এখন আবার এই যে টপিকটা হয়েছে এরকম যে এইখানে এই যে কোম্পানিগুলো আছে, হ্যাঁ, ভিয়েতনামিসে বলেন অথবা চাইনিজ বলেন, কোরিয়ান, জাপানিজ, যেটাই বলেন, যে কোনো কোম্পানি থাকুক, তো এখন যেহেতু ই ভিসা বন্ধ, তো এখন কোম্পানি যদি স্পন্সর দেয়, আমার এই কোম্পানির সার্টিফিকেট আছে, যা ওটা আমি মনে হয় সম্ভবত উপরে আছে, আমার এই কোম্পানির লাইসেন্স আছে একটা। তো এরকম কোম্পানি স্পন্সর যদি আপনারা কালেক্ট করতে পারেন, তাইলে আপনারা বৈধভাবে ওয়ার্ক পারমিটে এখানে আপনারা কনভার্ট করতে পারবেন অথবা লোক আনতে পারবেন। হ্যাঁ, তা আমি আবার জিনিসটা আপনাদের ক্লিয়ার করি। যেরকম এই জায়গায় অনেক বাংলাদেশি ভাই আছে, বিভিন্ন কোম্পানিতে আছে অথবা বিভিন্ন কোম্পানিতে কাজ করে, এই কোম্পানির মালিকগুলোর সাথে বাংলাদেশি ভাইদের সাথে খুব ভালো সম্পর্ক। আমি ভিয়েতনামে আর কিছু ভাই যাই বলি, বাংলাদেশিদের নিয়ে খারাপ বলি, আমি তো ভালো তো বলার মতো তো অত যুক্তি পাই না, তো আমি খারাপ বলি যাই বলি। তবে আবার একটা জিনিস ভাই স্বীকার করা লাগে, ভিয়েতনামের যে কোম্পানির যে মালিকগুলো আছে, এরা কি বাংলাদেশিরা খুব পছন্দ করে, মানে যারা ভালোভাবে কাজ করে। আমি এমন অনেকেও দেখছি যে এই এক ভাই আছে আমার সাথে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছিল, তো ওনার মালিক ওনারে কোম্পানি স্পন্সর দেয় এই দেশে আবার আনবে, মানে উনি ভিসা থাকা অবস্থায় চলে গেছিল, তো ওনারে আবার আনবে, ওনার সমস্ত খরচের টাকা ওই মালিক বহন করতে রাজি আছে। মানে আমি জিনিসটা অবাক হয়ে গেলাম। তো তখন মালিকে বললো যে দেখ ছেলেটা অনেক ভালো, অনেক কর্মঠ মানুষ, কাজটা শুনে। তো এদেরকে নিয়ে ভাই আসলে গর্ব করা যায়। যেমন আমি প্রত্যেকটা যে কটাই যেখানে ফ্যাক্টরি আছে, যার কাছ থেকে যেভাবেই শুনছি, তো ভিয়েতনামিসরা খুব বাঙালিদের ব্যাপারটা নিয়ে খুব গর্ব করে যে না, বাঙালিরা মেনটেনেন্স বলেন, ম্যানেজিং বলেন, যেটাই বলেন, মানে কাজের ক্ষেত্রে খুব পারফেক্ট থাকে। তো এই কারণে আপনারা যদি আপনাদের যে কোম্পানিগুলো আছে, আপনারা যদি মনে করেন যে আপনাদের বসের সাথে মালিকের সাথে সম্পর্ক ভালো, মালিক স্পন্সর দিতে পারবে, দিতে পারলে আপনারা এই স্পন্সর দিয়ে ওয়ার্ক পারমিট সবাই করতে পারবেন। তো এই ব্যাপারটা নিয়ে আমিও সব চেষ্টা করতেছি যেন এখানে বৈধভাবে মানে সঠিকভাবে বুক ফুলায় গর্ব নিয়ে কোনো কিছু করা যায়, ঠিক আছে? ওই দুই নম্বরে চিন্তা করার দরকার নাই। তো আপনারা যদি এরকম মনে করেন যে ঠিক আছে মালিকের সাথে কথা বললে এটা একটা সলিউশন করতে পারে, তাহলে আপনারা এইভাবে করলে আমারও জানায় অসুবিধা নেই, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।